সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 16.3-এর 1 থেকে 3 নংয়ের সমাধান করাবো। দেখো, 1 নম্বরে বলা আছে কি, একটি বৃত্তচাপ কেন্দ্রে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তের ব্যাস হচ্ছে 126 সেন্টিমিটার হলে চাপের দৈর্ঘ্য বের করতে হবে আমাদেরকে। তো ও কেন্দ্রবিষ্ট বৃত্তের ব্যাস চাপ হচ্ছে ব্যাস হচ্ছে এবি এবং বিসি চাপের উপর কত ডিগ্রি কোণ উৎপন্ন করে, ও কেন্দ্রে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, ঠিক আছে। তাহলে দেওয়া আছে আমরা এখানে ব্যাস হচ্ছে কত, ব্যাস হচ্ছে 126, ঠিক আছে। তাহলে ব্যাসার্ধ তার অর্ধেক, মানে ব্যাসার্ধ আর ইকাল টু আমরা 63 নিচ্ছি, মানে 2 দিয়ে ভাগ করবো, 126কে 2 দিয়ে ভাগ করলে 63 হয়। তো আমরা জানি এস ইকাল টু কি জানি আমরা, phi r theta by 180 degree, ঠিক আছে। তো আর এর ভ্যালু এবং টিটার মান এখানে লিখে নিলাম। তাহলে আমরা এস এর চাপের দৈর্ঘ্য বের করতে হবে আর কি, চাপের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো চাপ আমরা এটা মানটা লিখে নিলাম, এই যে এস এর মান এস ইকাল টু আমরা কি জানি phi r theta by 180 degree. তো আমরা ফাইয়ের মান লিখে নিলাম এখানে, আর এর ভ্যালু লিখে নিলাম এবং টিটা হচ্ছে 30 ডিগ্রি। তো এগুলো সবগুলো গুণ করে 180 ডিগ্রি ভাগ করলে এটা আসে, এটাই হচ্ছে চাপের দৈর্ঘ্য হচ্ছে 32.987 সেন্টিমিটার। এখন আমরা 2 নম্বর দেখব। প্রতি মিনিটে 66 মিটার বেগে 1.5 মিনিটে একটি ঘোড়া কোনো মাঠ ঘুরে এলো, ওই মাঠের ব্যাসার্ধ নির্ণয় করো, ঠিক আছে। ব্যাসার্ধ ওই মাঠের ব্যাস নির্ণয় করো, আমরা ব্যাস নির্ণয় করবো। তাহলে ঘোড়াটি প্রতি মিনিটে 66 মিটার বেগে 1.5 মিনিটে অতিক্রম করে কত, এটা গুণ করতে হবে 99 মিটার। তো আমরা জানি ব্যাসার্ধ হচ্ছে মাঠের ব্যাসার্ধ আর, তাহলে ব্যাস হবে তার ডবল 2 আর, ঠিক আছে। তাহলে পরিধি কি জানি আমরা, 2 পরিধি হচ্ছে 2 ফাই আর। তাহলে যেহেতু একবার ঘুরে আসছে, একবার ঘুরে আসা মানে কি পরিধি, পুরা পরিধি আর কি, তাহলে 99 মিটার। তো আমরা পরিধি সমান পরিধি লিখবো, এটা সমান এটা, অর্থাৎ 2 ফাই ইকাল টু 99 মিটার লিখবো। যেহেতু আমরা এখানে ব্যাস বের করবো সেজন্য 2 ফাই লিখতে হবে, 2 আর লিখতে হবে, ঠিক আছে। 2 আর হচ্ছে এখানে ব্যাস, ঠিক আছে। তো ফাইটা ওদিকে পাঠিয়ে দিব আমরা, ফাইটা ফাইয়ের মান লিখলাম, ফাইয়ের মান দিয়ে যখন এটাকে ভাগ করবো এটা ব্যাসের মান, ব্যাস আসি গেল, তাহলে ব্যাস হচ্ছে কত 31.513। এখন আমরা 3 নম্বর দেখব, একটি বৃত্তাংশের ক্ষেত্রফল 77 বর্গমিটার এবং বৃত্তের ব্যাসার্ধ 21 মিটার, বৃত্তচাপটি কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তা নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি বৃত্তাংশের ক্ষেত্রফল সমান কি জানি আমরা, theta by 360 degree, sorry theta by 360 into phi r square বর্গ একক, এটা হচ্ছে বৃত্তাংশের ক্ষেত্রফল। এখানে বৃত্তের ব্যাসার্ধ আমরা আর দ্বারা প্রকাশ করি, তাহলে চাপের ডিগ্রি পরিমাপ হচ্ছে থিটা, ঠিক আছে। তো আমরা যেহেতু 77 সমান আমরা লিখতে পারি, তাহলে বৃত্তের ক্ষেত্রফল সমান বৃত্তাংশের ক্ষেত্রফল সমান বৃত্তাংশের ক্ষেত্রফল। তো এখানে আমরা বৃত্তাংশের ক্ষেত্রফল পাইছি এটা, এটা সমান আমরা লিখতে পারি কি এটা, ঠিক আছে। তো আমি এখানে লিখে নিচ্ছি এটা, এটা সমান আমরা বৃত্তাংশের ক্ষেত্রফল লিখলাম, আর এখানে মানগুলো বসায় নিলাম, ফাইয়ের মান এবং আর এর মান, ঠিক আছে। এর মান এখানে বলা আছে 21, ঠিক আছে, 21। আমরা এখানে 21 দিলাম, উপর বর্গ দিলাম, তাহলে 21কে 21 দ্বারা 21 দুইবার গুণ করতে হবে, যেহেতু দুইবার আছে। তাহলে এগুলো মানগুলোকে যখন আমরা এই যে মানটাকে, বড় মানটাকে যখন নিচেগুলো দিয়ে ভাগ করবো সেক্ষেত্রে আসে কত, এটা, এটা হচ্ছে নির্ণয় কোণ, কোণটা হচ্ছে 20.008 ডিগ্রি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে, সেখানে শেখানো হবে কিভাবে আনসার মাস্টার হওয়া যায়। তো পরবর্তী ভিডিওটি মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও।